তুমি একটা কাপুরুষ। একজন স্ত্রী যদি তার স্বামীকে এই কথাটা বলে, তাহলে স্বামীর মনের অবস্থাটা কেমন হবে? যে স্ত্রীর জন্য জীবনের সমস্ত পরিশ্রম, সমস্ত কাজকর্ম সব কিছু তার স্ত্রী সন্তানদেরকে ভালো রাখার জন্য করা হয়, সেই স্ত্রীর মুখে যখন এই কথাটা শোনে একজন স্বামী, স্বাভাবিকভাবেই মনের মধ্যে খুব কষ্ট পায়। কিন্তু একজন নারীও কিন্তু এই কথাটা এমনি এমনি বলে না। স্বামী হিসেবে আপনারও কিছু ত্রুটি আছে, আপনার আচার ব্যবহার, চলাফেরা, কথাবার্তার মধ্যে সমস্যা আছে। তাই আজকে আমি অল্প সময়ের কিছু বিষয় তুলে ধরব। একজন পুরুষ যদি তার স্ত্রীর সাথে এই ব্যবহারগুলো করে, তাহলে আশা করা যায় স্বামীর সাথে এরকম খারাপ ব্যবহার করবে না এবং স্ত্রী কখনো তুমি একটা কাপুরুষ এই কথা বলার দুঃসাহস পাবে না। তাহলে চলুন না আমরা দেখি যে একজন স্বামী তার স্ত্রীর সাথে কি ব্যবহার করলে। তো আমি আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি না টেনে দেখবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। স্বাগতম আরও একবার ID TV YouTube channel থেকে।
আজকে আমি একদম নতুন ভিডিও আলোচনা করব। যারা স্ত্রীকে অবহেলা করেন আপনারা ভিডিও দেখবেন, আশা করব আপনি লাভবান হবেন। তবে যারা মহিলা বক্তার ওয়াজ শুনতে ভালোবাসেন কেবল আপনারা ভিডিওটি দেখবেন, আর যারা মহিলাদের ওয়াজ ভালোবাসেন না আপনারা ভিডিওটি দেখবেন না। বিসমিল্লাহ বলিয়া ভিডিওটি শুরু করলাম। ১. স্ত্রীকে হাসি উপহার দেওয়া সাদগা। ২. স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহর রহমতের প্রতিফলন। ৩. স্ত্রীকে খুশি করা মানে নিজের ঘরে জান্নাতের পরিবেশ তৈরি করা। ৪. আল্লাহ সবচেয়ে খুশি হন যখন স্বামী স্ত্রী একে অপরের প্রতি দয়া করে। ৫. স্ত্রীর প্রতি মমতা দান করা ইমানের পরিপূর্ণতার নিদর্শন। ৬. স্ত্রীকে সম্মান দেওয়া নিজের মর্যাদা বাড়ায়। ৭. স্ত্রীকে ভালোবাসা ইবাদতের অংশ। ৮. স্ত্রীর মুখে হাসি ফোটানো আল্লাহর কাছে প্রিয় আমল। ৯. স্ত্রীকে আদর করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। ১০. সুখী স্ত্রী মানেই সুখী পরিবার। ১১. স্ত্রীকে দাসী নয়, সঙ্গিনী হিসেবে দেখুন। ১২. স্ত্রীর প্রতি অন্যায় আচরণ ইমানের বিরুদ্ধে। ১৩. স্ত্রীকে সম্মানিত করা পুরুষের মহত্ব। ১৪. স্ত্রীর মতামত গ্রহণ করা নববী সুন্নাহ। ১৫. যে স্বামী স্ত্রীকে কষ্ট দেয় সে আল্লাহর কাছে দায়ী হবে। ১৬. স্ত্রীর সাথে সুন্দর আচরণ জান্নাতের পথ। ১৭. স্ত্রীকে ছোট করা নিজের মান কমানো। ১৮. স্ত্রীকে খুশি রাখলে সন্তানের উপর রহমত বর্ষিত হয়। ১৯. স্ত্রীকে ভালো ব্যবহার করলে ফেরেশতারা দোয়া করে। ২০. স্ত্রীর অধিকার আদায় করা আল্লাহর নির্দেশ। ২১. স্ত্রীকে প্রতিদিন আমি তোমায় ভালোবাসি বলা ইবাদত।
22, স্ত্রীর প্রতি কোমলতা হল প্রকৃত পুরুষত্ব। 23, স্ত্রীর প্রতি দয়া করলে আল্লাহ আপনার প্রতি দয়া করেন। 24, স্ত্রীকে খুশি করা দুনিয়ার জান্নাত। 25, স্ত্রীর প্রতি ভালোবাসা আল্লাহর নিকট কবুল দোয়ার মাধ্যম। 26, স্ত্রীকে সুন্দর নামে ডাকুন, এতে ভালোবাসা বাড়ে। 27, স্ত্রীর মন জয় করা বড় জিহাদ। 28, স্ত্রীর খুশিতে রিজিক বৃদ্ধি হয়। 29, স্ত্রীর জন্য সময় দেওয়া ইবাদত। 30, স্ত্রীর উপর রাগ সংযম করা তাকওয়ার নিদর্শন। 31, স্ত্রীকে ধৈর্য সহকারে সহ্য করা মহান সওয়াব। 32, স্ত্রীর ভুল ক্ষমা করলে আল্লাহ আপনার ভুল ক্ষমা করবেন। 33, স্ত্রীকে তিরস্কার নয়, মমতায় শিক্ষা দিন। 34, স্ত্রীর উপর ধৈর্য ধারণকারীরা জান্নাতের সুখ ভোগ করবেন। 35, স্ত্রীর প্রতি উত্তম ব্যবহারই প্রকৃত নেতৃত্ব। 36, স্ত্রীকে ধৈর্য দিয়ে বোঝানো ভালোবাসার প্রকাশ। 37, স্ত্রীকে সহ্য করা মানে আল্লাহর পথে থাকা। 38, স্ত্রীকে দোষারোপ নয়, দিক নির্দেশ দিন। 39, স্ত্রীর ভুল ঢেকে দেওয়া আল্লাহর কাছে প্রিয় আমল। 40, স্ত্রীর ওপর ধৈর্য ধরলে ঘর শান্তির আবাস হয়। 41, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে মমতাময় আচরণ করতেন। 42, নবী নিজে ঘরের কাজ করতেন স্ত্রীকে খুশি রাখতে। 43, নবী স্ত্রীদের সাথে হাসি ঠাট্টা করতেন। 44, নবী কখনো স্ত্রীকে আঘাত করেননি। 45, নবীর জীবন থেকে শিক্ষা, স্ত্রীর সাথে কোমল ব্যবহার। 46, নবী স্ত্রীদের সম্মান দিতেন এবং তাদের মতামত নিতেন। 47, রাসূল বলেছিলেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। 48, নবী স্ত্রীদের প্রতি ভালোবাসা ছিল ইবাদত। 49, নবীর গৃহস্থালী জীবন হল দাম্পত্য ভালোবাসার আদর্শ। 50, রাসূল স্ত্রীদের জন্য সর্বদাই ন্যায়পরায়ণ ছিলেন।
50, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের জন্য সর্বদা ন্যায়পরায়ণ ছিলেন। 51, স্ত্রীকে খুশি রাখা সংসারের স্থিতিশীলতা আনে। 52, স্ত্রীর মন জয় করলে ঘর জান্নাতের বাগান হয়। 53, স্ত্রীর দুঃখ নিজের দুঃখ মনে করা প্রকৃত ভালোবাসা। 54, স্ত্রীকে যত ভালোবাসা দেবেন ততই বরকত বাড়বে। 55, স্ত্রীকে আনন্দ দেওয়াই প্রকৃত উপহার। 56, স্ত্রীর সুখ মানেই স্বামীর সুখ। 57, স্ত্রীকে বোঝা নয়, আশীর্বাদ হিসেবে দেখুন। 58, স্ত্রীকে সম্মান দিলে সন্তানরা সম্মান শিখে। 59, স্ত্রীর উপর জুলুম করলে সংসার ধ্বংস হয়। 60, স্ত্রীর প্রতি ভালো ব্যবহার আল্লাহর কাছে কবুল ইবাদত। 61, স্ত্রীর সাথে সুন্দর কথা বলা মধুর সম্পর্ক আনে। 62, স্ত্রীকে খুশি রাখতে উপহার দিন। 63, স্ত্রীর ভুলে নয়, গুণে মনোযোগ দিন।
64, স্ত্রীকে খুশি রাখলে আল্লাহ রাগান্বিত হন না। 65, স্ত্রীর সাথে হাসি খুশি থাকা সুন্নাহ। 66, স্ত্রীকে দোয়া করতে বলুন, এতে রহমত নাজিল হয়। 67, স্ত্রীকে দুঃখ দিলে ফেরেশতারা অভিশাপ দেয়। 68, স্ত্রীকে খুশি করা সন্তানের জন্য দোয়ার দরজা খুলে দেয়। 69, স্ত্রীকে সাথে নিয়ে ইবাদত করা রহমত আনে। 70, স্ত্রীর সাথে আল্লাহর পথে হাঁটুন, সংসার জান্নাত হবে। 71, স্ত্রীর অন্যায় করলে কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। 72, স্ত্রীর প্রতি সদয় আচরণ আল্লাহর কৃপা আনে। 73, স্ত্রীর অধিকার আদায় করলে আখিরাতে মুক্তি পাওয়া সহজ হয়। 74, স্ত্রীকে খুশি রাখা আল্লাহর সন্তুষ্টির মাধ্যম। 75, স্ত্রীর প্রতি জুলুম করলে দোয়া কবুল হয় না। 76, স্ত্রীর উপর দয়া করলে জান্নাতে উচ্চ মর্যাদা লাভ হয়। 77, স্ত্রীকে সম্মান করলে আখিরাতে আলো পাবেন। 78, স্ত্রীকে কষ্ট দিলে আখিরাতে কঠিন শাস্তি হবে। 79, স্ত্রীর খুশি মানেই আল্লাহর খুশি। 80, স্ত্রীকে ভালোবাসা আখিরাতের মুক্তির কারণ হতে পারে। 81, স্ত্রীকে সময় দেওয়া সবচেয়ে বড় উপহার। 82, স্ত্রীর সাথে বসে খাওয়া সুন্নাহ। 83, স্ত্রীকে ছোট কাজেও প্রশংসা করুন। 84, স্ত্রীকে খুশি করতে মিষ্টি ভাষা ব্যবহার করুন। 85, স্ত্রীকে নিজের সেরা বন্ধু বানান। 86, স্ত্রীর খুশিতে ঘরে বরকত আসে। 87, স্ত্রীর প্রতি যত ভালোবাসা দেবেন, আল্লাহ দ্বিগুণ ফিরিয়ে দেবেন। 88, স্ত্রীর মন ভাঙবেন না, এতে আল্লাহর রহমত সরে যায়। 89, স্ত্রীকে খুশি করা সন্তানদের ভবিষ্যৎ সুখী করে। 90, স্ত্রীকে নিয়ে হাঁটাঘোরা ভালোবাসা বাড়ায়। 91, স্ত্রীকে খুশি করা আল্লাহর নিকট ইবাদত। 92, স্ত্রীর সুখ মানেই সংসারের শান্তি। 93, স্ত্রীকে সম্মান দিলে আল্লাহ আপনাকে সম্মানিত করেন। 94, স্ত্রীর প্রতি দয়া আল্লাহর রহমত টেনে আনে। 95, স্ত্রীকে খুশি রাখলে জীবন সহজ হয়। 96, স্ত্রীকে দোয়া দিন, এতে তার মন খুশি হয়। 97, স্ত্রীকে সুন্দর কথা শোনানো সদকা। 98, স্ত্রীকে খুশি করলে আল্লাহ সন্তুষ্ট থাকেন। 99, স্ত্রীকে দুনিয়ার জান্নাত বানানোই প্রকৃত পুরুষত্ব। 100, স্ত্রীকে খুশি রাখা মানে জান্নাতের পথে চলা। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, আশা করব আপনারা লাভবান হয়েছেন। অনেক কষ্ট করে ভিডিওটি করেছি, তাই একটি লাইক দিতে কৃপণতা করবেন না।